পুজোর আগে সাধারণ মানুষের জন্য বড়সড় স্বস্তির বার্তা নিয়ে এলো কেন্দ্র। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে জীবন বিমা, একাধিক ক্ষেত্রে জিএসটি তুলে দেওয়া বা কমিয়ে দেওয়ার ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। আর এই সিদ্ধান্তে কার্যত স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন সাধারণ মানুষ। সরকারি নির্দেশিকায় জানানো হয়েছে, চাষের জমিতে ব্যবহৃত সার, ওষুধ, কৃষি যন্ত্রপাতি, আনাজ সহ বহু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রে জিএসটি কমানো হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এর ফলে সরাসরি উপকৃত হবেন সাধারণ ও নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, যারা নিত্যদিনের বাজারে মূল্যবৃদ্ধির চাপে হাঁসফাঁস করছিলেন।
অনেকটাই উপকৃত হবে। এই কারণে হবে যে আপনি দামটা কমে তুলবেন, কমে বেচতেও পারবেন, সাধারণ মানুষের যে সুবিধা হবে, সাধারণ মানুষের কথা যে উনি ভেবেছেন, এটা এর দিক দিয়ে ভালো। তবে এটা উঠলে তো খুব ভালো সবাই, আমার ক্ষেত্রে যেমন সাধারণ মানুষের ক্ষেত্রেও ভালো।
কারা বেশি উপকৃত হবে বলে মনে করেন?
এটা সাধারণ মানুষ বেশি উপকৃত পাবে, কারণ এই দামটা যে আমি কমে, আমি ধরুন একটা দোকান করেছি, আমি মালটা কমে দিতে পারবো। জিএসটি দিলে আমার বিলটা বেশি লাগতো এবং সাধারণ মানুষকে বেশি দামে বেচতে হতো। এটা হলে কি হবে, আমি কমেও কিনতে পারবো, কমেও বেচতে পারবো, তাতে সাধারণ মানুষ উপকৃত হবে, আমরাও উপকৃত হব।
যারা গরিব মধ্যবিত্ত তাদের ক্ষেত্রে অনেকটা উপকৃত।
হ্যাঁ, উপকৃত হবে।
এই যে মোদির এই যে কেন্দ্র সরকার বা ভারত সরকারের এই যে সাফল্য, এটাকে কিভাবে দেখছেন?
না, আমি মনে করি সাফল্যটা ঠিকই আছে বা তিনি সিদ্ধান্তটা ঠিক নিয়েছেন, এবং আমি বলবো যে এই মুহূর্তে সাধারণ মানুষের জন্য তিনি যে ভেবেছেন এটা খুব ভালো সিদ্ধান্ত।
একই সঙ্গে জীবন বিমার ক্ষেত্র থেকেও সম্পূর্ণভাবে জিএসটি সরিয়ে দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, সাধারণত নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলি জীবনের নিরাপত্তার জন্য বিমার দিকে ঝোঁকেন। এবার করের বাড়তি বোঝা বাদ দেওয়ায় তাদের আর্থিক স্বস্তি মিলবে। এতে জীবন বিমা করার প্রবণতা আরও বাড়বে বলে আশা।
এটা সাধারণ মানুষ ভীষণভাবে উপকৃত হবে, কারণ 18% জিএসটি অনেকেই অ্যাভেল করতে পারে না আমাদের এই রুরাল এরিয়ায়। এমনিতেই করোনার পরে 2020 সালের পরে প্রিমিয়ামের দাম অত্যধিক বেড়ে গেছে, প্রায় 73% বেড়েছে প্রিমিয়ামের রেট। সেই জায়গায় মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত যারা, তারা কিন্তু নাভিশ্বাস তুলত এই বিমা ক্ষেত্রে তাদের ইনভেস্টমেন্টের। তো সেই জায়গাতে এই গতকালের ঘোষণা নিঃসন্দেহে এটা একটা বড় রকমের ঘোষণা, যেটা সাধারণ মানুষকে ভীষণভাবে উপকার করবে এবং বিমাতে ইনভেস্টমেন্টের আগ্রহ আরো বাড়বে এবং এটা সবাই উপকৃত হবে। বিশেষভাবে হ্যাঁ, ভীষণভাবে এটা হবে। এটা প্রিমিয়ামটা অনেকটা কমে যাবে, 18% কমে যাওয়া মানে এটা অনেক বড় রকমের একটা প্রিমিয়াম। একদম একদম এটা প্রিমিয়াম কমবে, এবার থেকে প্রিমিয়ামটা কমে যাবে। না, এটা সাধারণ মানুষের জন্য এটা ভীষণ ভালো, এটা আমাদের জন্যও ভালো, কারণ আমাদেরও এই ক্যাম্পেনিংটা করতে সুবিধা হবে, আমরা সাধারণ মানুষদের কাছে পৌঁছতে পারবো এবং তাদের আগ্রহটাকে আরো বেশি করে বাড়াতে পারবো। এতে বিমা সংস্থাগুলো ভীষণভাবে উপকৃত।
রাজনৈতিক মহলের মতে, উৎসবের আগের সিদ্ধান্ত কার্যত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মানুষের কাছে কল্পতরু হিসেবে তুলে ধরেছে। একদিকে জীবন সুরক্ষার নিশ্চয়তা, অন্যদিকে নিত্যপণ্যের দাম কিছুটা হলেও হাতের নাগালে আসায় পুজোর আগে পরিবারগুলির মুখে ফিরেছে স্বস্তির হাসি।
সার এবং ওষুধ, কীটনাশক ওষুধ, সার আর বীজ ধানের ব্যবসা করি।
আচ্ছা, গতকাল রাতে জিএসটির হার কমেছে, বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী তার মধ্যে রয়েছে, তার মধ্যে সারও রয়েছে। আপনার তো সারের দোকান, কি বলবেন এই নিয়ে?
না, এইগুলো সাধারণ মানুষের ক্ষেত্রে খুবই উপকৃত হয়েছে। এর জন্য কেন্দ্রীয় সরকারকে অশেষ ধন্যবাদ। আর এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যে কমিয়েছে, গরিব মানুষের খুবই উপকার হবে। হ্যাঁ, তার জন্য কেন্দ্রীয় সরকারকে অশেষ ধন্যবাদ।
এতে আপনাদের কতটা সুবিধা হলো বলে মনে করছেন?
তো আমাদের তো জিএসটি যেরকম দেওয়া হয় সেরকমই ওদের উপরে চাপানো হয়। এতে কমে যাওয়ার জন্য সাধারণ মানুষের খুবই উপকার হলো।
এছাড়া আপনাদের ব্যবসার তরফ থেকে তো
আমাদের ব্যবসার তরফ থেকে মূলধন কম লাগবে।
আর এছাড়াও তো অন্যান্য পণ্য সামগ্রীর উপর শুল্ক কমেছে, তো সেটাও কি আপনি খুশি হচ্ছেন?
হ্যাঁ, শুল্ক কমেছে, সেগুলোর উপরেও আমাদের লাভবান হবে। হ্যাঁ, অবশ্যই খুশি হয়েছে।
Bureau report, live news TV.